আসসালামু আলাইকুম। সমাজকল্যাণ মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চাকরির সুযোগ, আবেদন প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে সমস্ত তথ্য পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটি আমার প্রথম ভিডিও, আশা করি আপনারা সবাই উপকৃত হবেন ভিডিওটির মাধ্যমে।
এখানে চারটি পদে প্রায় সর্বমোট 17 জন লোক নিয়োগ দিবে। প্রথম পদটি হলো 7 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত। পদ সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাটা আপনারা সুন্দর করে নিজেরা যাচাই করে নেবেন। দ্বিতীয়টি কম্পিউটার অপারেটর, বয়সসীমা 32 বছর, পদ 4টি। তৃতীয়ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত, পদ সংখ্যা 2টি। চতুর্থত অফিস সহায়ক, 18 থেকে 32 বছর এর মধ্যে, পদ সংখ্যা 4টি। আবেদন শুরুর তারিখ 29 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ 27 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা পর্যন্ত। এখনও প্রায় 7 থেকে 8 দিন সময় আছে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটি করে জানা নিচে কমেন্ট করুন। এই পিডিএফ ফাইলটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। সবাই ভালো করে পিডিএফ ফাইলটি পড়ে যাচাই করে নিন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সকল ধরনের পিডিএফ ফাইল, লিঙ্ক এবং সকল তথ্য পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান।